ঠিক আছে। ও
আমার বেতন 15,000, 16,000।
15,000। আর খাওয়া
খাওয়া আমার নিজের।
নিজেরই আর কি। এই যে ওপরে ইট পুরানোর দৃশ্যটা দেখবো। এই যে সে ভাটা, নিউ ভাটার নাম হচ্ছে নিউ।
ওর ভিতর থেকে কয়লা দেওয়া হয় দিব। ওই আগুন দেয় ভাইরা।
এই যে ভাইরা পুরাইছে।
কোন দিক দিয়ে
ভাই যাওয়া যাবে?
যাওয়া যাবে?
তুই আগে আয়। এ সোজা সোজা যাবো।
সোজা ওখানে খালি, ওখানে গেলে
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওই
পরিমাণে আগুন বার হয়।
এলে তো আগুনই আছে।
ইট কি সকালে খালি বানায়?
হ্যাঁ
ইট খালি সকালে। ওদিকে উঠবো,
হ্যাঁ, ও মুড়ে উঠতে পারেন, এমনিও খাড়া থাকতে পারেন, সমস্যা নেই।
ওই এদিকেই থাকি।
ভয় নাই।
এই যে কয়লা না, এগুলা কি গুঁড়া করা হয় না গুঁড়া থাকে?
গুঁড়া করা হয় মেশিনে, যে মেশিনে গুঁড়া হচ্ছে,
ও যে মেশিন দিয়ে ভাঙে না।
ও এখানে গুঁড়া করে এখানে নিয়ে আসে।
এলে কিন্তু
এখানে আপনি মানে পুরা সিজন কাজ করেন নাকি?
হ্যাঁ, 6 মাস।
কয় মাস? 6 মাস। কোন মাসে আসেন আর কোন মাসে যান?
এই যে মনে হন যে কাটি আগুন মাসে আসি,
ইংরেজি বলেন, ইংরেজি বলেন, ইংরেজি কোন মাসে আসেন?
এইটাই তো বলতে পারলাম না। অক্টোবরে না, অক্টোবরে না নভেম্বরে আইছি আমরা।
বাংলা তাইলে আগুন মাসে আসেন। সবার বাসা কি পাবনা?
না, আমার বাড়ি শুধু পাবনা,
ও, আর ওই ভাইয়ের বাসা কই?
কুষ্টিয়া, রাজবাড়ি
ও রাজবাড়ি। ও আর ওই ভাইয়ের
একই জায়গায়।
একই জায়গা।
কুষ্টিয়া। ও তো কুষ্টিয়ার পরেও রাজবাড়ি দূরে সব থেকে। সবচেয়ে নাম কি?
কারণ আমার নাম, অরিজিনাল নাম হচ্ছে দুলাল, আর দ্বিতীয় নাম হচ্ছে ওই
ও দেখি এই জায়গাটা একটু দেখি।
আমি ভাই কাজ করি থানায় বেশিরভাগ, লাস্ট থানায় কাজ করি আমি।
থানাতেই বুঝতে পারছি, তা তো আছে।
আমি কাজ করি লাস্ট থানায় কাজ, বুঝছেন?
ও তাহলে তো থানার লোকজন আপনাকে চিনবে।
হ্যাঁ, প্রত্যেকটা।
এটা হচ্ছে আমাদের গোদাগাড়ি সুলতানগঞ্জে আর কি, ফরিদপুরে, এটা ফরিদপুরে অবস্থিত নিউ ভাটা। এই যে আপনারা সারাদিনই কাজ করা লাগে না?
হ্যাঁ, 24 ঘন্টায়।
24 ঘন্টায় কিভাবে পারিশ্রমিক দেয়?
হ্যাঁ,
বেতন কিভাবে আপনাদের হয়?
পারিশ্রমিক কিভাবে দেয়? বেতন বেতন
বেতন বেতন হ্যাঁ,
বেতন বেতন কারোর আছে 20,000, কারোর আছে 30,000।
আপনার কত?
আমার বেতন 15,000, 16,000।
15,000। আর খাওয়া
খাওয়া আমার নিজের।
নিজেরই? তো ছেলে মেয়ে কয়টা আছে?
আমার ছেলে মেয়ে চারখান।
বেতন একটু কমই হয়ে যায়।
আমার বেটা বেটি কামাইছি ব্যস্ত,
কি?
তোমার কাজ করে বেটা।
ও তাহলে সমস্যা নাই, থাকা তো এখানে থাকে না এই জায়গাতে নাকি?
কাঠের স্যান্ডেল পরে, কাঠের স্যান্ডেল ভিডিও।
এই যে কাঠের স্যান্ডেল, এগুলো পরে থাকে চাচারা। চলছে ইট পোড়ানোর মহাযজ্ঞ আর কি।
পানি চিংড়ি চিংড়ি।
এই যে যা তুই যা, তুই যা।
যাও যাও, সমস্যা নাই, ভয় নাই।
ভয় নাই,
এগুলো ইট ভিতরে না? ঠিক আছে, ভালো আছে।
ভিডিও তো দেখতে এখানে রান্না করে এলো তো। মাঝে মাঝে
রান্না হয়
আমার রাত্রে মনে করেন রাত্রে না, রাত 12টার সময় মনে করেন তো
ওখানে? রান্না হবে।
4টা থেকে রাত 12টা।
4টা থেকে রাত 12টা, 8 ঘন্টা।
ভাই বসেন।
হ্যাঁ সমস্যা নাই।
এই কি করবেন?
9 মিনিট পর পর হলে দিবে।
9 মিনিট পর পর কি?
ডুবে যায়।
পানি উঠে একলাই ডুবে যায়।
ওই তো পানি উঠতেছে। ও এটা মানে একটাই মাপ।
হ্যাঁ হ্যাঁ
পানি উঠছে। 9 মিনিট গেলেই ডুবে যাবে। 9 মিনিট পরে তখন আবার দিকে দিতে লাগবে না।
ও ওই যে আবার 9 মিনিট পর ওই যে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
কয়লা।
কয়লা দিন
6 মাসের মধ্যে বাড়ি যাওয়া হয়।
মধ্যে সবে যাওয়া লাগে।
টেকনিকটা তো হেভি এটা, মানে আর কি সময় আর কি দেখা আর কি।
আমারও তো হইলো সপ্তাহ নিয়ে
এই যে ফুটা আছে সেটা পানি উঠবে 9 মিনিট।
কোনো লজ্জা বলতে কিছু নেই।
চাচা আবার কি এখানে কাজ করে নাকি?
এ জসিম ভাই, আমি ম্যানেজারে বলছি তো, বললে জসিম আনিয়ে দিবি নি।
এখন এখন এক নাম্বার ইট কত করে? হাজার
কত 8500।
8500।
কি কইছে?
কাপ আনিয়ে দিবেন না? কাপ আনিয়ে দিবেন না?
তুমি কি কইছো?
ম্যানেজার কইলে যে যা লাগবে আমার বলবে, না বললে তো আর হবে না।
চল জন যাই, ঠিক আছে চাচা থাকেন। সালাম।
নিয়ে আসেন ভাই।
কি একটা সিস্টেম হইতে ভালো হইলো, চলে যাবে।
কোনটা?
এই যে পানি।
হ্যাঁ এটা তো এই মেশিন দিয়ে আর কি মাটি নরম করে। এত নাচছেন কে?
আর ড্যান্স দেন, ড্যান্স মারেন যেতে।
এই নষ্ট গেলা, নষ্ট গেলা এখানে ফেলছেন, দিয়ে আবার ওগুলা আবার সাইনে নিবে নাকি? এগুলা আবার সানবে, এগুলা আবার কাদা করে নিবে এগুলা।
আর এলা সানবে।
বা তা তো কথা কইতে পারে না নাকি?
মাথা হয়েছে।
ও না, ড্যান্স দেন।
ও নাচেন, নাচেন, নাচেন। এলে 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 কাটা খাবে না, এলে কালে বন্ধ করে দিব।
ও গর্ত ভরাট করছেন,
এগুলো গত ভরত করে দিয়েছে, সামনে বছর একবারই কাপ
এলে এলে বন্ধ করে দিবি।
বুঝতে পারছি, ঠিক আছে। একটা হাসি দেন তো।
গাড়ি দেন, গাড়ি দেন, দেন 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 দেন।